তো সব ড্রাইভার ভাইদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি, যেটা আমি যাব হাওড়া স্টেশন থেকে শরৎ বোস রোড শিশুমঙ্গল হসপিটালের কাছে। পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে আমি কোন দিক দিয়ে যাচ্ছি, আর কিছু কিছু রোড কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, কীভাবে তোমরা যাবে সেটাও এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো। তো চলো হাওড়া ব্রিজের থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। হাওড়া ব্রিজ থেকে যারা ফরসা রোড হয়েও আসবে তাদেরও এই রাস্তাটাই নিতে হবে, ফরসা রোড হয়ে। তো এখন আমি হাওড়া ব্রিজের তলা দিয়ে হাওড়া ব্রিজ ধরবো, ভালো করে দেখো। হাওড়া ব্রিজের তলা দিয়ে যারা ফরসা রোড দিয়ে আসছো, অবনীমহল বা আন্দুলের দিক থেকে ফরসা রোড গঙ্গার ধার হয়ে, তাদের এই রাস্তা দিয়েই যেতে হবে। তো প্রথমত এখান দিয়ে যাওয়ার সময় বড় বাজার কীভাবে ঢুকবে, পোস্তা কীভাবে ঢুকবে, মেডিকেল কীভাবে ঢুকবে, টোটালটাই এই ভিডিওতে তোমরা বুঝতে পারবে দেখলে। তো এখন আমি হাওড়া ব্রিজের দিকে টার্ন নেবো বাঁ দিকে। বাঁ দিকে টার্ন নেওয়ার আগে যদি তুমি সোজাটা চলে যাও তাহলে সোজা গিয়ে ডান দিক, ডান দিক গিয়ে আবার বাঁ দিক, তুমি হাওড়া এসি মার্কেটের রাস্তায় উঠে পড়বে, ঠিক আছে, সোজাটা। তো আমি বাঁ দিকে এখন টার্ন নেবো। দেখো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখলে অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে। তো যারা এটা হচ্ছে যারা জিটি রোডের দিক থেকে আসছে, ঠিক আছে, বা সালকিয়ার দিক থেকে বা ফাঁসিতলা মোড়ের দিক থেকে, যেটা বেলগাছিয়া হয়ে এসে হাওড়া ব্রিজ এইভাবে ধরে তারা সোজাটা এসে যেটা দেখতে পেলে। তো এখান থেকে আমি হাওড়া ব্রিজে উঠবো। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, যারা রানিংয়ে বাস ধরে। আচ্ছা, এখানে বলে রাখি, আবার যদি কেউ হাওড়া স্টেশনের দিকে যাও তাহলে এই ব্রিজ থেকে রাইটটা নিয়ে নেবে, বা ফরসা রোড ধরো, বা আবার বালি বেলুড়ের দিকে যাও, জিটি রোড ধরো, কোর্টের দিকে এই ডান দিকে ঘুরে যাবে, ঠিক আছে। তো চলুন ব্রিজে উঠে যাচ্ছি। আর তোমরা যেমন জানো যে হাওড়া ব্রিজে কোনো পিলার নেই, ইংরেজদের আমলে তৈরি ব্রিজ এখনও সক্ষমভাবে টিকে আছে। এখান দিয়ে প্রচুর লোক যাতায়াত করে। আচ্ছা, ব্রিজ পার করে যদি তোমরা বাঁদিকে, একদম বাঁদিকে ঘুরে যাও তাহলে পরে পোস্তা, ব্রিজের নিচে দিয়ে গেলে পরে এমজি রোড, যেখান দিয়ে ছোটো গাড়ি যেতে দেয় না বাঁদিকে, ঠিক আছে, শুধুমাত্র রোববার। তারপর আমি ধরলাম বারবান রোডের ব্রিজ, বারবান রোডের ব্রিজের ওপর দিয়ে চলে যাব। চলে গিয়ে একদম আমি নামবো বড়বাজার তিরপাল পট্টির কাছে, তিরপল পট্টি, ঠিক আছে, তিরপল পট্টি। এর ডান পাশে তোমরা কলের সরঞ্জাম পাবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে তোমরা যদি ডান দিকে নিয়ে নাও, যদি মেডিকেল যাও তাহলে তোমাদের বাঁ দিকের লেনটাই নিতে হবে, ঠিক আছে। যদি মেডিকেলের দিকে ঘোরো বাঁ দিকের দিকে নিতে হবে, সেটা বলে দেবো কেন, ঠিক আছে। আমি ডান দিকের লেনটা নিয়েছি, ঠিক আছে, ডান দিকের লেনটা নিয়েছি। এখানে যত চুড়ি, মানে মেয়েদের সাজ পোশাকের জিনিসের পুরো মার্কেট আছে। বাঁদিকে খেলনার মার্কেট আছে, বাঁদিকের লেনটাতে, মানে ওই পাশের লেনটাতে খেলনার মার্কেট আছে, ঠিক আছে। এখানটা হচ্ছে ক্যানিং স্ট্রিট, এখানটা হচ্ছে ক্যানিং স্ট্রিট। তো ক্যানিং স্ট্রিটের সিগন্যালটা পার করে যাবো। সিগন্যালটা পার করে গেলে আমি আসবো টি বোর্ডের সিগন্যাল, টি বোর্ড, যেখানে তোমরা ইউকো ব্যাংকের হেড অফিস আছে, ব্যাংক অফ ইন্ডিয়ার হেড অফিস আছে, ঠিক আছে, হিমাদ্রি কেমিক্যালসের অফিস আছে, টি বোর্ডের অফিস আছে, যে সিগন্যালটা পাচ্ছি। এবার তোমাদের বলি যে আমি যদি বাঁ দিকে যাই ইজরা স্ট্রিটের দিকে বা সেন্ট্রাল এভিনিউ ধরবো, তবে আমাকে বাঁ দিক দিয়েই যেতে হবে, ওটা মেডিকেলের দিকেও চলে যাচ্ছে, ঠিক আছে, যেহেতু বাঁ দিকে ঘুরলে বাঁ দিকের লেন দিয়ে আসা। আচ্ছা, এখান দিয়ে তোমরা যদি বাঁ দিকের লেনটা ধরো, এই যে বাঁ দিকটা চলে গেল, তাহলে তোমরা লালবাজারের দিকে যেতে পারবে বা আর এন মুখার্জি রোড। আচ্ছা, এখান দিয়ে আবার সোজা চলে গেলে রাইটার্সের পেছন দিয়ে গেলে তোমরা আবার চলে যাবে রিজার্ভ ব্যাংকের দিকে। তো এটা হচ্ছে ডান পাশে আমার রাইটার্স বিল্ডিং, আর এই যে সিগন্যালটা, এই সিগন্যাল থেকে কোনোদিনও রাইট টার্ন নেবে না। তারপর আমি ধর্মতলায় চলে এলাম রেড রোডে। রেড রোডে দেখতেই পাচ্ছ কার্নিভালের জন্য প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, রেড রোডে কার্নিভালের জন্য প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে বাঁদিকে চলে গেল তোমার মিয়া রোডের দিকে। তো ভালো করে দেখো, ডান দিকে চলে গেল হুগলি ব্রিজের দিকে বা খিদিরপুরের দিকে, হুগলি ব্রিজে ধরা যাবে, খিদিরপুরের দিকে চলে যাচ্ছে, ডকের দিকে। সোজাটা চলে গেলাম, সোজাটা যাওয়ার পরে খানিকটা যাওয়ার পরে, হ্যাঁ এখন দেখো বাঁদিকে আমি টার্ন নেবো, যেহেতু এখনও একটা বাজেনি, তাই আমি বাঁদিকে টার্ন নিতে পারবো। সোজাটা রেসকোর্সের দিকে চলে যাচ্ছে, মা ফ্লাইওভার বা এজেসি বোস ফ্লাইওভারের দিকে, আর চিড়িয়াখানার দিকে চলে গেল সোজাটা। বাঁদিকে নিলাম, বাঁদিকে এটা ভিক্টোরিয়ার দিকে। একটা বেজে গেলে আর এদিকে নো এন্ট্রি হয়ে যাবে, একটা বেজে গেলে কেউ আর এদিকে গাড়ি নিয়ে ঢুকবে না, শুধু গাড়ি আসবে ওদিক থেকে। তো দেখো আমার ডান পাশে চলে গেল ভিক্টোরিয়া মেমোরিয়াল, এই আইল্যান্ড, এর সামনে প্রচুর শুটিং হয়। এই হচ্ছে ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়ার যে এবার যে সিগন্যালটা আছে এখান থেকে বলে দিই, এখান থেকে কিন্তু ডান দিকের দিক থেকে শুধু গাড়ি আসবে, ঠিক আছে, হরিশ মুখার্জি রোড হয়ে গাড়িগুলো আসছে, এসে বাঁ দিক নিতে পারবে, ডান দিক নিতে পারবে। তো যারা ডান দিকে যাবে তারা ডান দিকের লেন ধরে দিক থেকে আসবে, যারা বাঁ দিকে যাবে তারা বাঁ দিকের লেন ধরে আসবে। তো চলো এবার আমি চলে যাচ্ছি থিয়েটার রোড। থিয়েটার রোডের ক্রসিংয়ে এখান থেকে ডান দিকে এক্সাইড মোড়, ডান দিকে এক্সাইডের মোড়, ঠিক আছে। এবার এক্সাইডের মোড় দিকে যাও, যদি কেউ বাঁ দিকে যাও বাঁ দিকের লেন, ডান দিকে গেলে ডান দিকের লেন। তারপরে চলে এলাম থিয়েটার রোডের ক্রসিংয়ে, ক্যামাক স্ট্রিটের ক্রসিং। এখানে আছে ক্যামাক স্ট্রিটের ক্রসিং, এটা একটার পর চেঞ্জ হয়ে যায় এইসব রাস্তাগুলো, ঠিক আছে। আর আমার বাঁ পাশেই পড়বে তোমার নাইট অ্যাঙ্গেল হসপিটাল এই রোডে, এসি মার্কেট, এটা হচ্ছে ক্যামাক স্ট্রিটের ক্রসিং। আচ্ছা, এই রাস্তাগুলো সব একটার পর চেঞ্জ হয়ে যায়, এখানে যত গলিগুলো আছে সবই একটার পর চেঞ্জ হয়ে যায়। আর এবার যদি কেউ শেক্সপিয়ার সরণি হয়ে থিয়েটার রোডে একটার আগে যারা ঢুকেছো, যদি মনে করো যে আমি বেলভিউ হসপিটাল যাব, বেলভিউ হসপিটাল, তো ভালো করে দেখে নাও, এর বাঁদিকটা কোনোদিনও নেবে না, বাঁদিকের টার্ন নেই, এই রাস্তা থেকে বাঁদিকের টার্ন নেই, শুধু ডান দিক, শুধু ডান দিক। পাশেই আছে শেক্সপিয়ার সরণি থানা, সোজা চলে যাবো, সোজা খানিকটা গেলেই আমার ডান হাতে পড়বে বেলভিউ হসপিটাল। তো এইভাবে তোমরা বেলভিউ হসপিটাল ঢুকবে, ঠিক আছে, একটার আগে এইভাবে বেলভিউ হসপিটাল ঢুকবে। দেখে নাও আমার ডান পাশে বেলভিউ হসপিটাল, আর বেলভিউ হসপিটালের সামনে একটা চোখের হসপিটাল আছে তাদের, এটা বিড়লাদের।
হ্যাঁ, আর যেমন কিনা এই রোডটা কিন্তু শুধু এদিকেই আসে, পেছন দিকে যায় না, মানে ডান দিকে, মানে আমি যেখান থেকে বললাম সেদিকে বাঁ দিকেও ঘোরে না। তো এটা হচ্ছে শরৎ বোস রোডের ক্রসিং। এখান থেকে বাঁ দিকে ফ্রি লেফট টার্ন দেয়, যেটা 7 পয়েন্টের দিকে যাবে, মল্লিক বাজারের দিকে যাবে। ডান দিকে গেলে আবার এক্সাইড মোড়ের দিকে যাবে। আমি সোজাটা নিয়ে নিলাম। সোজাটা নেওয়ার পরে খানিকটা এলে পরে তোমরা দেখবে বেলতলা মোটর ভেহিকেলস, শরৎ বোস রোডের উপরেই বেলতলা মোটর ভেহিকেলস। ব্রিজের তলা দিয়ে মোটামুটি 1-1.5 কিলোমিটার এলে তোমরা বেলতলা মোটর ভেহিকেলস পাবে, ঠিক আছে। এই যে বাঁদিকে বেলতলা লেখা দেখালে যে বোর্ডটা, ওটাই বেলতলা মোটর ভেহিকেলস। আর আমি এখন চলে এলাম শরৎ বোস রোডের ক্রসিং। শরৎ বোস রোড সোজা গেলে একটু সিগন্যালটা পার করেই শিশুমঙ্গল হসপিটাল ডান দিকে। আর এখান থেকে কোনোদিনও ডান দিকে নেবে না, হাজরার দিকে নেবে না, বাঁ দিকে বালিগঞ্জ ফাঁড়ি। Thank you.